এই যে সামনে দিন আসছে, বৃহস্পতিবার দিবাগত গিয়ে রাত আসতে লেগেছে, শবে বরাতের নিসফু শাবানের রাত আসতে লেগেছে। ওই রাত আমরা পেয়েছি আমার নবী পাকের খাতিরে, আমার নবী পাকের ওসিলাতে। আমরা আবার রমজান মাসে রাত পেয়েছি, পাঁচটা রাত রয়েছে, যেটা লাইলাতুল কদরের রাত। এই বিজুরির রাত কোন একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ, এই রাতগুলো আমরা পেয়েছি, এটা আমার রাসূলুল্লাহ খাতিরে পেয়েছি। এই একটা রাত ইবাদত করবে, হাজার মাসের ইবাদতের নেকি আল্লাহ দিয়ে দেবে। বাপেরা, নওজোয়ানের, আল্লাহ নবী হায়াতুন নবী, তিনি রওজা মুবারকে আজও তোমার আমার জন্য কাঁদতেছে। আল্লাহ নবী সারা জীবন তোমার আমার জন্য কেঁদেছে, এমন কোন দিন যাইনি, এমন কোন রাত যাইনি আল্লাহ নবী তোমার আমার জন্য কাঁদে রে। আল্লাহ দরবারে কেঁদে কেঁদে দোয়া চেয়েছে, আল্লাহ আমার উম্মাত উম্মতিদেরকে নাজাত দিয়ে দেয়, আমার উম্মাত উম্মতিদেরকে হেদায়েত দেয়, আমার উম্মাত উম্মতিদেরকে মাফ করে দেয়, আমার উম্মাত উম্মতিদেরকে ক্ষমা করে দেয়। এ আল্লাহ, আমার উম্মাত উম্মতিদের উপরে আপনি নারাজ হয়ে যাবেন না। এইভাবে নবী আমার সারা জীবনটা কেঁদেছে। এই যে সামনে দিন আসছে, বৃহস্পতিবার দিবাগত গিয়ে রাত আসতে লেগেছে, শবে বরাতের নিসফু শাবানের রাত আসতে লেগেছে। ওই রাত আমরা পেয়েছি আমার নবী পাকের খাতিরে, আমার নবী পাকের ওসিলাতে। আমরা আবার রমজান মাসে রাত পেয়েছি, পাঁচটা রাত রয়েছে, যেটা লাইলাতুল কদরের রাত। এই বিজুরির রাত কোন একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ, এই রাতগুলো আমরা পেয়েছি, এটা আমার রাসূলুল্লাহ খাতিরে পেয়েছি। এই একটা রাত ইবাদত করবে, হাজার মাসের ইবাদতের নেকি আল্লাহ দিয়ে দেবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, সেই নবী আমার রওজা মোবারকে আজও তোমার আমার জন্য কাঁদছে। আল্লাহ নবী যখন দুনিয়া থেকে চলে যাবার সময় হয়েছে, আখিরাতের দিকে রওনা দেবে, ওই সময় হযরত আজরাইল আলাইহিস সালাম আমার নবী পাকের সিনা মোবারকে আদমের সাথে যখন হাতটা রাখলো, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এ আজরাইল রে, তুমি আমার বুকের উপরে পাহাড় যেন চাপিয়ে দিয়েছো মনে হচ্ছে। হযরত আজরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এত আসানের সঙ্গে, এত আরামের সাথে কারো বুকের উপরে কারো জান আমি কবজ করি না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যেটা আপনার সঙ্গে আদবের সাথে সিনায় হাত রেখেছে, আল্লাহ নবী কথা শোনার সাথে সাথে সঙ্গে সঙ্গে কেঁদে উঠলে। কেঁদে উঠে কি বলেছিলে? ও আজরাইল কি কথা বললে? তাহলে আমার উম্মত উম্মতিদের জান যখন কবজ হবে তারা কি করে সহ্য করতে পারবে? তারা বড় দুর্বল হবে। এ যুবকেরা, বাপেরা, তরুণেরা, এতটা মায়া কে করে? বাবা করে না, মাও করে না, স্ত্রী সন্তান কেউ এতটা মায়া করে না যতটা মায়া তোমার আমার উপরে আল্লাহ নবী করেছে, করছে। সেই নবীর ঘর করার জন্য বছরে এক হাজার, দশ বছরে দশ হাজার, কষ্ট হচ্ছে দিতে। হ্যাঁ, তাহলে আর পাঁচটা লোক হাত তোলেন একসাথে, দেখি কারা কারা দেবেন। নতুন করে এক হাজার এক হাজার করে পাঁচটা লোক হাত তোলেন। ওইদিকে পঁয়ষট্টিটা হয়ে আছে, আর পাঁচটা লোক হাত তুলে বলেন, যারা আগে হাত তোলেন নতুন করে হাত তুলবেন যে ভাই আমিও সাথ দেবো মাদ্রাসার, বছরে এক হাজার টাকা দেবো। পাঁচটা লোক, এখানে একজন হাত তুলেছে, তোমার মুখটা দেখি না গো। এই দেখো, জন যুবক ছেলে, প্যান্ট শার্ট পরা, দাড়ি চাচা, কিন্তু দেখো দিলে নবীর প্রেম আছে। এই ছেলেগুলো একদিন কিন্তু আল্লাহর দয়াতে হিদায়াতের আলো পেয়ে পরিবর্তন হয়ে আল্লাহ আল্লাহ করতে করতে যাবে, কারণ এদের দিলে নবী আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আজকে মানুষের কাছে সব থেকে প্রিয় হলো টাকা, সেই টাকাই এরা বার করছে জন জন ছেলেরা। কথা বুঝে আসছে? এদের দিলে যদি এত প্রেম থাকে, এদের সামনে ইসলামকে কেউ মিটাতে পারবে? তাই এদেরকে নকল মাদ্রাসা দিয়ে শেষ করো। তাহলে আমাদেরকে অরিজিনাল মাদ্রাসা বানাতে হবে না? হবে না? বলো বলো, দাদা পীরের মুরিদেরা, দাদা পীরের আওলাদের উপরে কি বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নাই? সন্দেহ হচ্ছে, কারণ একদল মুনাফিকরা তো তোমাদের অন্তরে সন্দেহ ঢুকাচ্ছে। ওদের এলেম কালাম নেই, পেটে বিদ্যে নেই। ভাই কতটা এলেম কালাম আল্লাহ দিয়েছে আল্লাহ ভালো জানে। তা বলে তোদের মতো বেঈমান হয়ে যায়নি যে নবীর শানে নোংরা ভাষা বলিস তোরা। যারা আমাদের বিরোধী করে তারা নবীর শানে নোংরা ভাষা বলে, তারা ওলি আউলিয়াদের শানে নোংরা ভাষা বলে। যারা ওলি আউলিয়া নবীর শানে নোংরা ভাষা বলে তারা কুফরি করলো, তারা বেঈমান কাফের হয়ে যায়। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে হিদায়াত করেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই এক যুবক ভাই হাত তুলেছে, ওখানে একটা যুবক হাত তুলেছে। ও যুবক দেখো, ওই গো কে হাত তুললে জানো? হ্যাঁ যুবক ভাই, দুটো হলো আর তিনটে। ওই দেখ একটা যুবক হাত তুলেছে, সেই দেখ, মারহাবা নারে তাকবীর। তুই পারবে তো ভাই? তো হালকা বয়স মনে হচ্ছে। হ্যাঁ পারবে তো? যাক, দশ বছরে এক হাজার এক হাজার করে দেবে, চারটে হয়ে গেছে। আর একটা আল্লাহর বান্দা কে আছেন হাত তুলে বলেন যে আমি এক হাজার টাকা দেবো প্রতি বছরে বছরে দশ বছর ধরে।
দেবো, প্রতিষ্ঠান হবে। আর একটা কে আছে? কে আছে? আর একটা এক হাজার টাকা দেবে। ওনাই দেখেন আমার এই বাপ ভাই ভাই বলি, বয়স হয়নি, সব গ্যাসে পেকে গেছে, চুল দাড়ি সব গ্যাসে পেকে যাচ্ছে। এখানে একজন, তাই তো মাশাআল্লাহ, দুজন দিচ্ছে একসাথে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহ আমিন। কতজন হলো? একাত্তর জন, আল্লাহ কবুল করে বোন, আল্লাহ আমিন। লিখছে তো ছেলেগুলো, লিখছে তো, হ্যাঁ খাতাটা মিলিয়ে দেখে নাও একাত্তর জন হলো কি। আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। এত ব্যস্তর মধ্যে থাকি, তাড়াহুড়ো করে ঘড়ি টানতেও ভুলে গেছি। হ্যাঁ একটু আলোচনা করি পাঁচটা পর্যন্ত, তারপরে না এখানে নামাজ হবে একটা মসজিদে তো হয়ে যাচ্ছে, যেমন হয়ে যায়। মাইক বন্ধ? হ্যাঁ মাইক তো বন্ধ।
উহুদের ময়দানে এক হাজার লোক নিয়ে বেরিয়েছে নবী, আর বদরে তিনশো তেরো জন। কিন্তু উহুদে যেই বেরোলো, জুল আব্দুল্লাহ ইবনে রাইসুল মুনাফিক আব্দুল্লাহ ইবনে উবাই তিনশো লোককে নিয়ে হাফ রাস্তা থেকে সরে গেল। তাহলে প্ল্যান পরিকল্পনা পুরো রেডি, এখানে দাঁড়াবে, এই ঘাঁটিতে তুমি, এই ঘাঁটিতে তুমি, এটা রণকৌশল হয় না, সবকিছু করে রেডি। হঠাৎ করে সেটা তিনশো লোক নিয়ে সরে গেল। এই যে গাদ্দার, সত্তরটার উপরে সত্তর জন সাহাবা হুজুর বদরের ময়দানে শহীদ হয়ে গিয়েছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা গাদ্দারের জন্য হলো না হলো না? তাহলে আজও আমাদের মধ্যে গাদ্দার থাকা দরুন আজ আমরা বিপদে পড়ছি। আমরা যেই একটা কোনো জিনিস প্ল্যান পরিকল্পনা করি, এই প্ল্যান পরিকল্পনা কোনো গাদ্দার গুলো যে বলে দেয়, বিনিময়ে কিছু মারলে না। আবার আমরা কোনো একটা কিছু মিশনের জন্য আগাই, গাদ্দার কোন ভেতরে ঢুকে যে কি বলে, এইটা এরকম করলে কেমন হয়, এইভাবে করলে হবে তো, পেরে উঠতে পারবো তো, আমাদের মনের স্পিডকে দমিয়ে দেয়। এটা হলো গাদ্দারদের কাজ। আর এর বিনিময়ে গাদ্দারদের দুনিয়ার মনিব জাহান্নামের কুকুরগুলোদেরকে অর্থ দেয়। শুনছেন তো? অতএব ততক্ষণ পর্যন্ত তোমরা বিজয় পাবে না। আজ নবী বংশের আওলাদ সিদ্দিক আকবরের খুন এই জমিনে ডুবগেরিয়ায় বসে বলে যাচ্ছি, রেকর্ড হচ্ছে, পৃথিবীতে ছড়িয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত তোমরা বিজয় পাবে না। আর যদিও বিজয় পাও, দুদিন পরে তোমাদের হাত থেকে ফসকেও যাবে। যতদিন পর্যন্ত তোমরা তোমাদের মধ্যে মুসলিম সুরাতে ছুপে থাকা গাদ্দার গুলোকে না রাস্তার কাঁটার মতো পরিষ্কার করে দেবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মাথা তুলে শান্তিতে থাকতে পারবে না।
তোমাদের প্রথম ডিউটি গাদ্দার খোঁজো, নিজের মধ্যে কে কে আছে, এই গাদ্দারকে খোঁজো আগে। হযরতে সালাউদ্দিন আইয়ুবী, একটু ছোট্ট করে শুনেছেন, একটু বিচখানে আরেকবার বলছি, অসুবিধা আছে?
না।
আমি সবাইকে জিজ্ঞেস করছি, অসুবিধা আছে?
না।
হযরতে সালাউদ্দিন আইয়ুবী বারো হাজার সৈন্য নিয়ে মসজিদে আকসাকে উদ্ধার করতে যাচ্ছে। কত?
বারো হাজার।
বারো হাজার সৈন্য। এই বারো হাজার সৈন্য নিয়ে যাচ্ছে মসজিদে আকসার কাছে যে একটা তাঁবু করলো কিছুটা দূরে, তারপরে মেসেজ লিখছে, খবর লিখছে গোপন সূত্রে কি পরিস্থিতি, হাল হাকিকাত। একজন গুপ্তচর ঘুরে এসে সালাউদ্দিন আইয়ুবীকে জানাচ্ছে, হুজুর চার লক্ষ সেলিবিয়া উলঙ্গ তরোয়াল নিয়ে মসজিদে আকসাকে ঘিরে রেখেছে। কত?
চার লক্ষ
চার লক্ষ। সালাউদ্দিন আইয়ুবীর হাতে কত?
বারো হাজার।
বারো হাজার। আমাদের গাদ্দার কোন যদি সেদিন থাকতো ওই মসজিদে আকসা উদ্ধার হতো?
না।
কেন হতো না সেটাও শুনলেন। সালাউদ্দিন আইয়ুবী শুনলেন, ফজরের নামাজ হয়ে গেল, হুজুর আমার দাঁড়িয়ে গেলেন, বারো হাজার সৈন্য দাঁড়িয়ে গেছে, চিফ কমান্ডার সেনাপতি বক্তব্য দিচ্ছে, বাকিরা সব শুনছে, যুদ্ধের প্রস্তুত তৈরি হবে। সালাউদ্দিন আইয়ুবী সালাম, দরুদ, আল্লাহর হাম প্রশংসা, নবীর উপর দরুদ পড়ে নিয়ে শুরু করেছে। এই আমার সৈন্যরা, খবর পেলাম চার লক্ষ সেলিবিয়া সৈন্য উলঙ্গ তরোয়ালে দাঁড়িয়ে আছে, আর আমাদের সংখ্যা মাত্র বারো হাজার। এ লড়াই বিরাট খুনি লড়াই হবে। আপনাদেরকে আমি বলবো না ইচ্ছা করে চার লক্ষর মোকাবেলায় আপনাদেরকে যেতে, আমি সালাউদ্দিন আপনাদেরকে আজাদ করে দিচ্ছি, আপনারা যে যার ঘরে ফিরে যান। আমিও বলেছিলাম, আজও বলছি, আগামী দিন বিশাল লড়াই হবে। একদিকে সমাজ বিরোধী, মানবতা বিরোধী, চোর, খুনি, দাঙ্গাবাজ, দাগি, মাল দু নম্বর গুণ থাকবে, শুনছেন তো নাকি? একদিকে, আর একদিকে থাকবে নাই সত্য ইনসাফ ইনসানিয়াতের পক্ষে। এই লড়াইয়ে তোমার আমার সংখ্যা কম হতে পারে, ইচ্ছা থাকলে এগিয়ে আসো, না ইচ্ছা থাকলে যেতে পারো, কাউকে জোর করব না। কিন্তু এই লড়াইয়ে আমরা খোদার পক্ষে, নবীর পক্ষে, ইনসাফের পক্ষে, মানবতার পক্ষে, গরিবের পক্ষে এই লড়াইয়ে ছিলাম, আছি, ইনশাআল্লাহ থাকবো। যারা খুশি মনে আমাদের সঙ্গে থাকতে রাজি আছে।